আসসালামু আলাইকুম। বিকাশে আপনি কিভাবে ফ্রি সেন্ড মানি করবেন আনলিমিটেড, আপনি চাইলে এখন কিন্তু আপনি দুই লাখ টাকা পর্যন্ত ফ্রি সেন্ড মানি করতে পারবেন। কিভাবে আপনি অল্প টাকায় কিন্তু আপনি সেন্ড মানির বান্ডিল ক্রয় করে কিন্তু আপনি অনেক টাকা আপনার বেঁচে যাবে, কিন্তু আপনি চাইলে দুই লাখ টাকা পর্যন্ত ফ্রি সেন্ড মানি করতে পারবেন। আমরা বিকাশ কোম্পানি যে আমাদেরকে লিমিট দিচ্ছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আমরা ফ্রি সেন্ড মানি করতে পারি, তাও কিন্তু আমরা প্রিয় নাম্বারে পাঁচটি প্রিয় নাম্বার এক মাসে করতে পারি, সেটা আমরা পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি করতে পারি। এখন আপনি প্রিয় নাম্বার ছাড়াও কিন্তু আপনি যে কোনো নাম্বারে আপনি এক মাসে কিন্তু আপনি দুই লাখ টাকা পর্যন্ত আপনি বান্ডিল ক্রয় করে কিন্তু আপনি ফ্রি সেন্ড মানি করতে পারবেন। এতে আপনার অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন, আসার পর আপনি বিকাশ অ্যাপসটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে আপনার সিক্রেট পিন নাম্বারটি এখানে প্রবেশ করবেন। তারপরে এখানে তীর আইকনটি অন হয়ে যাবে। এখানে তীর আইকন একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে একটু সমস্যা দেখাচ্ছে, আপনারা এভাবে পুরোটা দিবেন, একইভাবে পিন নাম্বার দেবেন। দেওয়ার পরে তীর আইকনে ক্লিক করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তারপরে এখানে আপনি যে কাজটি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখানে দেখতে পারবেন পাঁচটি সেন্ড মানি তিরিশ দিন বাঁচবে চার টাকা, এখানে এখানে দেখাচ্ছে আপনি একুশ টাকা। আপনি দেখুন, আমরা যদি পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি যদি আমরা করে থাকি তাহলে কিন্তু আমরা ফ্রি করতে পারবো। পঁচিশের পরে যদি আমরা বাকি দেড় লাখ টাকা দুই লাখ টাকা যদি আমি লিমিট পর্যন্ত যদি আমি লেনদেন করে থাকি, এক মাসে একটি নাম্বার থেকে সেন্ড মানি করে থাকি, তাহলে কিন্তু প্রত্যেকটি ট্রানজাকশন আমি দশ টাকা করে চার্জ দিতে হবে। এতে আপনার দশ হাজার টাকা অ্যামাউন্ট হোক, পঁচিশ হাজার টাকা অ্যামাউন্ট হোক, প্রত্যেকটা ট্রানজাকশনে সেন্ড মানি কিন্তু আমরা পঁচিশের পরে কিন্তু আমরা দশ টাকা করে আমাদের থেকে চার্জ কেটে নেই। এখানে দেখুন, আমি যদি ফার্স্টটি ট্রানজাকশন করি তাহলে কিন্তু আমার পঞ্চাশ টাকা কাটবে। এখানে দেখা যাচ্ছে ফার্স্টটি সেন্ড মানি আমি যদি এখান থেকে ক্রয় করি মাত্র একুশ টাকা, তাহলে আমার এখানে কিন্তু সেভ হইতেছে আরও উনত্রিশ টাকা। এখন আপনি এখান থেকে কীভাবে ক্রয় করবেন, এটার উপর আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আবার পুনরায় দেখতে পারবেন সেন্ড মানি রিচার্জ ফ্রি, আপনি ফার্স্টে সেন্ড মানি ফ্রি করতে পারবেন, একুশ টাকা আপনাদের কেটে নেবে। এখনই কিনুন, এখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন চার্জ জিরো টাকা, এখানে কোনো চার্জ কাটবে না, শুধু সব মোট একুশ টাকা, সর্বমোট একুশ টাকা আপনাদের কেটে নেবে। এখানে আপনার পিন নাম্বারটি প্রবেশ করবেন। তো আমি আমার পিন নাম্বারটি দিচ্ছি, আপনারা আপনাদের পিন নাম্বারটি দিয়ে মানে পিন পিন কনফার্ম করুন। এখানে তীর এখন আপনি একবার ক্লিক করার জন্য বলতেছে, এখানে তীর এখন একবার ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন বিকাশ বান্ডেল কিনতে নিশ্চিত করুন। আপনি এখানে দেখুন বান্ডেল কিনতে ট্যাপ করে ধরে রাখুন। আপনি এখানে যখন ধরে রাখবেন তখন কিন্তু আপনার বান্ডেলটি অটোমেটিকলি কিন্তু কিনা হয়ে যাবে। এখানে দেখুন বিকাশ বান্ডেল ক্রয় সফল হয়েছে, এখানে আপনি দেখতে পারবেন। তারপরে এখন যদি আমি এখান থেকে যদি আমি একদম উঁচু চলে যাই, চলে যাওয়ার পরে যদি এখানে সেন্ড মানি করি, আপনারা দেখতে পারবেন সেন্ড মানি করার পরে এখানে যে কোনো একটি নাম্বারতে যদি আমি সেন্ড মানি করতে চাই, নাম্বারটি সেন্ড মানি করবো, এখানে আমি দশ হাজার টাকা সেন্ড মানি করবো। তারপরে এখানে তীর এখানে ক্লিক করলাম, করার পরে এখানে দেখুন চার্জ জিরো টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি এই মাসে কত টাকা লেনদেন করছি। এখানে ক্লিক করলাম, উপরে ক্লিক করার পরে এখানে দেখুন আমার এখানে লিমিট, লিমিটে যখন ক্লিক করলাম তখন এখানে মাসিকের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনি সেন্ড মানি আমি এক লাখ উনষাট হাজার টাকা অলরেডি লেনদেন করে ফেলছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন যদি আমি এই নাম্বারে যখন দশ হাজার টাকা আমি সেন্ড মানি করার জন্য ট্রাই করলাম, এখানে কিন্তু আমার চার্জ জিরো জিরো টাকা এখানে দেখাচ্ছে। কেন? যেহেতু আমি বান্ডেলটা কিনছি। এখন যে আপনি বান্ডেলটা ক্রয় করছেন, এই বান্ডেলটা আপনি কোথায় দেখবেন এবং কীভাবে দেখতে পারবেন? এখানে যখন আপনি নিচে আসবেন তখন আপনি এখানে দেখতে পারবেন আপনার বিকাশ বান্ডেল, এরকম একটি লেখা দেখতে পারবেন, মাই অফার্স দেখতে টাইপ করুন, এর পাশে কিন্তু আপনি দেখতে পারবেন বিকাশ বান্ডেল। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি অবশ্যই এখানে দেখতে পারবেন আপনার সেন্ড মানি বাকি ষাটটি আছে, আমার এখানে আরও ষাটটি আমি ফ্রি করতে পারবো। আমি আগে পূর্বে নিয়েছিলাম পাঁচটি, তিনটি ব্যবহার করছি, দুইটি ছিল, এখন আমি পাঁচটি নিয়েছি। এখানে এই জন্য যোগ হয়ে ষাটটি এখানে দেখাচ্ছে। এখানে বিস্তারিতের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন কয়টি বাকি আছে, আপনি সেটা দেখতে পারবেন। তারপর ব্যাক করবেন, আর আবার কিনুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আরও পাঁচটি এখান থেকে আপনি কিনতে পারবেন। এখন যদি আপনি এখান থেকে আরও কিনতে চান এখান থেকে কিনতে পারবেন, অথবা আপনি এই যে এই জায়গাটি আপনি দেখাচ্ছে, এখানে আপনি যদি দশটি সেন্ড মানি কিনেন এখানে দেখতে পারবেন আপনি একচল্লিশ টাকা। আপনি যদি এখানে পঁচিশটি সেন্ড মানি কিনেন তিরিশ দিনের জন্য এখানে চুরানব্বই টাকা। তাহলে আপনি দেখুন এখানে পঁচিশটি যদি এক মাসের জন্য আপনি কিনে নেন একবারে, তাহলে আপনি চুরানব্বই টাকা আপনার এখান থেকে কেটে নেবে। কিন্তু আপনি দুশো পঞ্চাশ টাকা যেখানে লাগতো সেখানে শুধু চুরানব্বই টাকা লাগতেছে। আরও আপনার প্রায় একশো চুয়ান্ন টাকার মতো কিন্তু আপনার ছাপ্পান্ন টাকার মতো কিন্তু আপনার সাশ্রয় হইতেছে। তা আপনারা চাইলে এইভাবে বান্ডেল ক্রয় করে যারা লেনদেন বেশি করেন তারা কিন্তু এইভাবে লেনদেন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেক টাকায় সাশ্রয় হবে। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও উপকার আসবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটির মধ্যে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।